ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা, এই বছরের নতুন পোনা। আপনারা যারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে আগ্রহী তাদের জন্য আমাদের আজকের ভিডিও। ভিয়েতনামি কই মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এটি একটি লাভজনক মাছ, কারণ মাছগুলি দ্রুত বড় হয় এবং আপনি এই মাছগুলি ছয় থেকে সাড়ে ছয় মাসের ভিতরেই বাজারজাত করতে পারবেন, যে কারণে এই মাছের বাজারে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ আমি হাতে করে দেখাচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এবং আমরা কিন্তু এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে। তো কই মাছের পোনা কিন্তু আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তো আপনি যদি অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু এই মাছগুলো মিক্সরভাবে চাষ করতে পারবেন এবং যে কোনো বায়োফ্লক পদ্ধতিতে এবং জলাশয়ে মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস ছাড়তে পারবেন, যেহেতু এগুলো বড় পোনা। আপনি চাইলে কই মাছের রেণু আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো মাছের পোনাই যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।